নদীর পারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও। নদীর পানি নাচিয়া ওঠে, লাগিয়া পুবালি বাও, ওরে লাগিয়া পুবালি বাও। নদীর পারে বন্ধু আর বাড়ি, পানিতে ভাসে সারা গাঁও। নদীর পানি নাচিয়া ওঠে, লাগিয়া পুবালি বাও, ওরে লাগিয়া পুবালি বাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুজনে ঘুরতে বের হয়েছি মোটরসাইকেল নিয়ে। দেখেন বন্ধুরা, কত সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা মোটরসাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। এর পাশেই দেখেন যমুনা নদী, যমুনা নদীর পাশেই বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের উপর দিয়ে খুব সুন্দর একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি। কোথাও যাচ্ছি নিচে, কখনো বা যাচ্ছি উপরে। সত্যি খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটা আমাদের বাড়ির পাশেই, তাই সময় সুযোগ হলে আমরা এখানে ঘুরতে আসি, খুব ভালো লাগে এখানে। এখানে ঘুরতে আসলে মনে হয় কক্সবাজার ঘুরতে আসছি। আসলে এই জায়গাটিকে বলা হয় মিনি কক্সবাজার। সত্যি খুব সুন্দর একটি জায়গা। বিকেলবেলা এখানে অনেকে সময় কাটায়, দেখেন অনেকে এখানে সময় কাটাচ্ছে বন্ধুদেরকে নিয়ে। আমরা আসলাম মোটরসাইকেল নিয়ে ঘোরার জন্য। নদীতে পানি বাড়তেছে, দেখেন ঘোলা পানি। কিছুদিন আগে ওখানে চকচকে পানি ছিল, তখন নদীতে স্রোত ছিল না, এখন পানি বাড়তেছে বলে নদীতে স্রোত আছে। অনেকে নদীর পাশে, নদীর পাড়ে বসে সময় কাটাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে,
মনটা যেন আজ পাখির ডানা,
হারিয়ে যেতে তাই নেই তো মানা।
চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে।
মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দেখেন বন্ধুরা, কিছু বাচ্চা এখানে খেলা করতেছে। শৈশবটা কত সুন্দর, এদের দেখলেই বোঝা যায়। খুব সুন্দর পরিবেশে তাদের খেলাধুলা চলতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে। তাদেরকে দেখে মনে হয় যে সেই শৈশবে ফিরে যাই। এটা হচ্ছে যমুনা নদী গোবিন্দাসী নৌকা ঘাট। এই ঘাট দিয়ে এক সময় লঞ্চ পারাপার হতো, উত্তরবঙ্গের মানুষজন এখান দিয়েই নদী পারাপার হতো। এখন যমুনা ব্রিজ হওয়ার পর থেকে এখানে লঞ্চ চলে না। এটা এখন বর্তমানে হচ্ছে নৌকা ঘাট, এখান থেকে নৌকা চলে। চরের লোকজন এই নৌকা দিয়ে পারাপার হয়। দেখেন কতগুলো নৌকা, কত রকমের নৌকা। সত্যি খুব ভালো লাগতেছে এরকম দৃশ্য। নদীর পাড়ে নৌকা ঘাটে এরকম সারি সারি নৌকা বাঁধা থাকে, সেখানে অনেকে মিলে গল্প করে বন্ধুদেরকে নিয়ে। দেখেন অনেকে গল্প করতেছে। আসলে এরকম পরিবেশে বন্ধুদের সাথে গল্প করতে ভালোই লাগে। সন্ধ্যা ঠিক এক মুহূর্তে রোদ নেই, এই সময়টা সত্যি অনেক ভালো লাগে। চারিদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। ভিডিওটি আর বড় করব না। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।